মানে এক কিলো না দুই কিলো?
এটা হবে মনে হয় ধরেন দশ ফিট বেশি হবে, তিরিশ ফিটের মতো হবে।
দশ ফিট।
ত্রিশ, তোমার ধারণা ত্রিশ ফিট হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তোমরা যে বিল্ডিং তুলতেছো এটা কি সরকারি লোকজন জানে?
এর আগে তো ওই যে মানে ভূমি অফিস থেকে মানে ওরা বলছিল যে আপনারা যদি গরু সেট করেন তা তুলতে পারবেন।
হুম।
তা আমরা বলতেছি যে ইয়ে খরচ করতেছি একটু ইয়ে নিচে নিচে বান্ডিং করে খরচ করি।
হুম। তোমরা কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত আছো?
না না না, আমরা কোনো কথা
হ্যাঁ,
ভূমি অফিসের কার সঙ্গে কথা হয়েছিল ভাই?
অনেক আগে কথা ছিল,
হ্যাঁ, কার সঙ্গে কথা হয়েছিল? সে ব্যক্তিটা কে?
তা বলতে পারবো না।
তা আপনি এত বড় কথা বলতেছেন যে ভূমি অফিসের লোকের সঙ্গে কথা হয়েছে, তিনি গরুর শেড করার জন্য অনুমতি দিয়েছে, কিন্তু গরুর শেড করার মতো এরকম পাকাপোক্ত আপনার এই যে আপনি যেভাবে মজবুত একটা বহুতল ভবনের কাজ করতেছেন পিলার দিয়ে, তো এখানে আপনি আপনাকে এই অনুমতিটা দিল কোন ব্যক্তি, সেই ব্যক্তিটার নাম বলেন একটু।
আমরা নিজে নিজেদের করতে করতেছি আমরা।
আচ্ছা,
এসিলেন্ট কোনো পারমিশন দিচ্ছে আপনাকে?
না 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 না, ওরা কেউ দেয়নি, না কেউ দেয়নি,
দেয় নাই না? সার্ভেয়ার, ইউনো কেউ দেয় নাই। তাহলে আপনারা কি মূলে এখানে করতেছেন? আপনারা কোনো দল করেন?
না না, আমরা কোনো দরকারই নেই, না
হ্যাঁ, কারো প্রভাব খাটিয়ে?
না, কারো প্রভাব না। আমাদের নিজেদের যে যেহেতু আমরা এখানে ব্যবসা করতেছি, এই গরু শেড লাগাবো, পরিচালনা করবো, পাশাপাশি সংসার চলবে, এটুকুই।
কিন্তু এই যে বহুতল ভবন তুলতে পারবেন না লিজকৃত জমিতে, এটা কি জানেন আপনি?
তা জানি না,
হ্যাঁ, আচ্ছা, এটা কি লিজ কি আপনাকে বাণিজ্যিক লিজ দিছে? কি লিজ দিছে?
এটা কি বাণিজ্যিক লিজ না আপনার এমনি নর্মাল আপনার আবাস
নর্মাল এমনি
কৃষি লিজ দিছে না?
আবাসস্থল?
বসত বসত বাড়ি।
আমরা তোমার আব্বার সাথে আলাপ করতে যাচ্ছি, তুমি একটু বা ছেলে মানুষ, তোমার গার্জিয়ানকে ডাকো, আমাদের দেরি হোক সমস্যা নাই।
আচ্ছা যাও, আচ্ছা বাদ দাও। হ্যাঁ।